কোনো রোগ হয় মাসকালাই থেকে?
কালাই থেকে রোগ নাই, কালাই থেকে রোগ মুক্তি হয়, রোগ মুক্তি হয়, যেমন ডায়াবেটিক্স।
রোগ মুক্তি হয়?
এই মুহূর্তে আমি আছি হচ্ছে যে কালাই রুটির সন্ধানে রাজশাহীর কালাই বাড়ি নামে এই রেস্টুরেন্ট। এখানে আজকে আমরা যে খাবারগুলো ট্রাই করব এটা নাকি এখানকার সবচেয়ে ফেমাস কালাই রুটির জন্য বিখ্যাত, এবং এটার সাথে আশা করি হয় গরু মাংস খাবো, না হয় হাঁসের মাংস খাবো। এখানে আছে হচ্ছে কালাই রুটির সাথে হাঁসের মাংস, কালা ভুনা, বেগুন ভর্তা আর হচ্ছে পেঁয়াজ ভর্তা। এই চারটা জিনিস পেয়ে যাবেন। এখন আমরা যে খাবারগুলো আমরা খাবো সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলেন যাই এখন।
আমরা একটা শুনছিলাম যে ডাল থেকে, একটা ডাল থেকে রোগ হয়,
সে ডালের নাম কি বলেছে কি জানেন? কোন ডালের নাম জানেন?
সেটাই আমি জানতে চাচ্ছি, সেটা কি মাসকালাই কিনা?
না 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 না, মাসকালাই কোনো রোগ মুক্তি হয়, রোগ যুক্ত হয় না।
এই যে এখানে বেগুন ভর্তা, বেগুন পোড়ায় তারপর ভর্তাটা করে। আর স্পেশালি হচ্ছে যে KALAIRUTI বলতে এটাই হচ্ছে মেইন KALAIRUTI। এটা হচ্ছে যে পোড়াই করায় আর কি, যার কারণে এটাকে KALAIRUTI বলা হয়। অ্যান্ড এই পাশে হচ্ছে যে ও এটা হচ্ছে হাঁস, পাতি হাঁস।
পাতি হাঁস।
এটা কি ভর্তা? এটা কি ভর্তা? মরিচ ভর্তা। আর এখানে হচ্ছে যে পেঁয়াজ ভর্তা। এগুলো হচ্ছে যে ওনাদের যে KALAIRUTI আছে এবং হাঁসের মাংস নিলে এগুলোর সাথে পরিবেশন করে। এটা হচ্ছে যে কালাভুনা। বাবু ভাই কি অবস্থা, পাবো নাকি এই জায়গাটাকে? পাবো?
অবশ্যই, কেন পাবো না, জায়গা দখল করে নিব।
রেকর্ডিং চলতেছে, খাইতে পারবো? দুপুরটা থেকে ভালো হবে আমার মনে হয় না।
আপনি যদি মাংস খেতে চান তাহলে দুপুরেরটা থেকে অবশ্যই এটা অনেক লো গ্রেড, ডেফিনেটলি।
হ্যাঁ
হ্যাঁ, এটা জাস্ট একটা এক্সপিরিয়েন্স কালাই রুটির সাথে KALAIRUTI.
দেখে মনে হচ্ছে এক্সপিরিয়েন্স, রাইট রাইট, এক্সপিরিয়েন্সের জন্য। হ্যাঁ কালাই রুটিটা ওকে। মাংসটা, এখানে মাংসটা ফ্যাক্ট না, মেন হচ্ছে রুটিটা।
এবং এই কালাই রুটির জন্ম কিন্তু চাঁপাইনবাবগঞ্জে।
চাঁপাইনবাবগঞ্জ, তাহলে মানুষ রাজশাহীতে কেন এত ফেমাস বলে?
রাজশাহী এটা বিভাগীয় শহর, সো এটা একটা ব্যাপার, মানুষের আনাগোনা এখানে বেশি।
আচ্ছা
চাপাই কে যাবে? আপনি যাবেন চাইলেও তো যেতে পারবেন না, সময় হয় না বা সবকিছু মিলিয়ে হয়তো হয়ে ওঠে না।
না না না,
এখানে ম্যাক্সিমাম কারিগর সব চাপাই।
হুম। তো আমাদের খাবারগুলো চলে আসলো। এই হচ্ছে যে গরুর কালো ভুনা, আর এটা হচ্ছে যে হাঁসের মাংস, আর এটা হচ্ছে যে রুটি, এটার সাথে সালাদ দেওয়া আছে। আর আমি একটা একটা করে খেয়ে আপনাদেরকে টেস্ট করবো আসলে খাবারের টেস্টটা কেমন। এই হাঁসের মাংসটা দুপুর থেকে এত ভালো হয় নাই। এখন আমি একটু গরু মাংসটা একটু ট্রাই করে দেখি। এটাও তেমন একটা মানে খুব একটা ভালো না। এটা এটার মধ্যে যে আসলে স্পেশাল কোনো কিছু আছে ওরকম কোনো কিছু নেই। খাওয়া দাওয়া শেষ করি অ্যান্ড then আপনাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
চিটাগাংয়ের খাবার সেরা, চিটাগাংয়ের খাবার সেরা।
আপনাদের কেমন লাগছে? শুধু তো আমি বলে গেলাম, আপনাদের কেমন লাগছে?
মোটামুটি।
চিটাগাংয়ের খাবার সেরা, চিটাগাংয়ের খাবার সবচেয়ে সেরা, পুরো পৃথিবীর মধ্যে সেরা।
মাসুম ভাই বলতেছে যে চিটাগাংয়ের খাবার সেরা, আসলে সেরা। তবে কিছু কিছু জায়গায় চট্টগ্রাম থেকে ভালো ভালো খাবার পাওয়া যায়, তবে এটা আপনারা লোকেশন বেস করে খুঁজতে হবে। যেমন আজকে আমরা দুপুরে গেছিলাম, ওই খাবারটা খুবই ভালো ছিল। যেটা ভালো অবশ্যই ভালোকে ভালো বলতে হবে, যেটা ভালো না খারাপ বলতে হবে। তো চলেন খাওয়া দাওয়া শেষ করি, এন্ড then আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে।